আসসালামু আলাইকুম। ইংরেজি সাহিত্যের রোমাঞ্চকর জগতে আপনাদের আরও একবার স্বাগত। জোনাথন সুইফটের শানিত স্যাটায়ার থেকে বেরিয়ে আজ আমরা প্রবেশ করব প্রকৃতির স্নিগ্ধ এবং দার্শনিকতার গভীর জগতে। আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু হলেন প্রকৃতির কবি, poet of nature, William Wordsworth. Wordsworth ছিলেন ইংরেজি রোম্যান্টিক আন্দোলনের অন্যতম পথিকৃৎ। তার কবিতা প্রকৃতি, স্মৃতি, শৈশব এবং সাধারণ মানুষের জীবনবোধ নিয়ে এক নতুন দিগন্ত উন্মোচন করেছে। বিসিএস পরীক্ষায় তার কবিতা থেকে প্রায়ই প্রশ্ন আসে, বিশেষ করে তার কবিতার মূল ভাব এবং বিখ্যাত উক্তিগুলো থেকে। আজকের ক্লাসে আমরা সিলেবাসের দুটি গুরুত্বপূর্ণ কবিতা Tintern Abbey এবং ওড ইন্টিমেশনস অফ ইমমর্টালিটি এর সহজ সারসংক্ষেপ, মূল তাৎপর্য এবং পরীক্ষার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ 30টি MCQ নিয়ে আলোচনা করব। তাহলে চলুন, প্রকৃতির এই মহান কবির কাব্যজগতে প্রবেশ করা যাক। পর্ব ১, কবিতা বিশ্লেষণ। Tintern Abbey. কবিতার পুরো নাম Lines Composed a Few Miles Above Tintern Abbey on Revisiting the Banks of the Wye During a Tour, July 13, 1798। মূল ভাব বাংলায়। এই কবিতাটি মূলত কবির স্মৃতিচারণ এবং প্রকৃতির সাথে তার সম্পর্কের বিবর্তন নিয়ে লেখা। কবি 5 বছর পর পুনরায় Tintern Abbey নামক একটি মঠের কাছে ওয়াই নদীর তীরে ফিরে এসেছেন। এই 5 বছরে শহরের কোলাহলপূর্ণ জীবনে তিনি যখনই ক্লান্ত বা বিষণ্ণ হয়েছেন, প্রকৃতির এই শান্ত স্নিগ্ধ রূপের স্মৃতি তাকে মানসিক শান্তি দিয়েছে। ওয়ার্ডসওয়ার্থ এই কবিতায় প্রকৃতির সাথে তার সম্পর্কের তিনটি পর্যায় বর্ণনা করেছেন। শৈশব, বয়হুড, যখন তিনি প্রকৃতির কাছে আসতেন কেবল পশুর মতো উদ্দাম আনন্দের জন্য, তখন প্রকৃতির গভীরে লুকিয়ে থাকা আধ্যাত্মিক সৌন্দর্য বোঝার ক্ষমতা তার ছিল না। যৌবন, ইউথ, যখন তিনি প্রকৃতির প্রতি এক তীব্র আবেগপূর্ণ ভালোবাসা অনুভব করতেন, প্রকৃতির সৌন্দর্য তাকে এক ধরনের ঘোরের মধ্যে রাখত। বর্তমান বা পরিণত বয়স, ম্যাচুরিটি, এখন তিনি প্রকৃতির মধ্যে কেবল বাহ্যিক সৌন্দর্যই দেখেন না, বরং তিনি এর মধ্যে এক ধরনের আধ্যাত্মিক শক্তি বা মহাজাগতিক চেতনার অস্তিত্ব অনুভব করেন, যা সমগ্র মহাবিশ্বকে চালিত করছে। প্রকৃতি এখন তার কাছে একজন পথপ্রদর্শক, একজন সেবিকা এবং তার নৈতিক সত্তার রক্ষক। সবশেষে কবি তার বোন ডোরোথিকে সাথে নিয়ে এসেছেন। তিনি ডোরোথির চোখে প্রকৃতির প্রতি সেই পুরনো আবেগ দেখতে পাচ্ছেন, যা একসময় তার নিজের ছিল। তিনি আশা করেন যে ভবিষ্যতেও প্রকৃতি ডোরোথিকে সকল দুঃখ কষ্টে সান্ত্বনা দেবে, যেমনটা তাকে দিয়েছে। পর্ব ২, কবিতা বিশ্লেষণ, ওড ইন্টিমেশনস অফ ইমর্টালিটি। কবিতার পুরো নাম Ode Intimations of Immortality from Recollections of Early Childhood। মূল ভাব বাংলায়। এই দীর্ঘ কবিতাটির মূল প্রশ্ন হল, শৈশবে আমরা প্রকৃতি এবং জগতের সবকিছুতে যে স্বর্গীয় আলো বা জ্যোতি, সেলেস্টিয়াল লাইট দেখতে পেতাম, তা বড় হওয়ার সাথে সাথে তা হারিয়ে যায় কেন? ওয়ার্ডসওয়ার্থের উত্তর দিয়েছেন প্লেটোর আত্মার প্রাক অস্তিত্ব তত্ত্বের ওপর ভিত্তি করে। তার মতে, জন্মের আগে আমাদের আত্মা স্বর্গে দেবতার সান্নিধ্যে ছিল। তাই যখন আমরা শিশু হিসেবে পৃথিবীতে আসি, তখনও আমাদের মধ্যে সেই স্বর্গীয় স্মৃতির রেশ থেকে যায়। Trailing clouds of glory do we come from God who is our home.
এ কারণেই শিশুরা প্রকৃতির সাথে একাত্ম হতে পারে এবং সবকিছুতে স্বর্গীয় সৌন্দর্য দেখতে পায়। কিন্তু যতই আমরা বড় হতে থাকি, পৃথিবীর জাগতিক বিষয়গুলো আমাদের ওপর প্রভাব ফেলে এবং আমরা সেই স্বর্গীয় স্মৃতি ভুলে যেতে থাকি। বড় হওয়াটা অনেকটা কারাগারের মতো, যা আমাদের আত্মার স্বাধীনতাকে আটকে ফেলে। তবে কবি হতাশ নন। তিনি মনে করেন, শৈশবের সেই স্মৃতিগুলোই আমাদের পরিণত বয়সে বেঁচে থাকার রসদ জগায়। যদিও সেই স্বর্গীয় আলো আর ফিরে আসে না, কিন্তু শৈশবের স্মৃতি, প্রকৃতির প্রতি ভালোবাসা এবং মানুষের দুঃখ কষ্টের অভিজ্ঞতা আমাদের আরও গভীর এক দার্শনিকতায় পৌঁছে দেয়। পরিণত বয়সে আমরা প্রকৃতির মধ্যে এক নতুন সৌন্দর্য খুঁজে পাই, যা আমাদের মৃত্যু এবং অমরত্ব নিয়ে ভাবতে শেখায়। পর্ব ৩, বিখ্যাত উক্তি ও তার তাৎপর্য। Tintern Abbey থেকে। ১. That serene and blessed mood in which thee led we are laid asleep in body and become a living soul. Bangla, সেই শান্ত ও আশীর্বাদপুষ্ট মেজাজ যেখানে আমাদের দেহ ঘুমিয়ে পড়ে এবং আমরা এক জীবন্ত আত্মায় পরিণত হই। তাৎপর্য: কবি বলছেন যে প্রকৃতির স্মৃতি তাকে এমন এক ধ্যানমগ্ন অবস্থায় নিয়ে যায়, যেখানে তিনি জাগতিক অস্তিত্ব ভুলে গিয়ে মহাবিশ্বের আত্মার সাথে একাত্ম হয়ে যান। ২. Nature never did betray the heart that loved her. Bangla, প্রকৃতি কখনো সেই হৃদয়ের সাথে বিশ্বাসঘাতকতা করে না যে তাকে ভালোবেসেছে। তাৎপর্য: এটি প্রকৃতির ওপর কবির গভীর আস্থাকে প্রকাশ করে। তিনি বিশ্বাস করেন, যারা প্রকৃতিকে ভালোবাসে, প্রকৃতি তাদের সবসময় শান্তি ও আনন্দ দেয়। ওড ইন্টিমেশনস অফ ইমোর্টালিটি থেকে। ১. The child is father of the man. Bangla, শিশুই হল মানুষের পিতা। তাৎপর্য: এই বিখ্যাত উক্তিটির মানে হল, আমাদের শৈশবের অভিজ্ঞতাগুলোই আমাদের পরিণত বয়সের ব্যক্তিত্ব ও জীবন দর্শনকে গড়ে তোলে। আজকের আমি গতকালের শিশুরই ফসল। ২. Our birth is but a sleep and a forgetting. Bangla, আমাদের জন্ম হল এক ধরনের ঘুম এবং ভুলে যাওয়া। কবি বলতে চেয়েছেন যে পৃথিবীতে আমাদের জন্ম মানে হল স্বর্গীয় জীবনের স্মৃতি থেকে ধীরে ধীরে বিচ্ছিন্ন হয়ে যাওয়া বা সেই স্মৃতিকে ভুলে যাওয়া।
পর্ব 4, 30 important MCQs for your exam. William Wordsworth is primarily known as a poet of? Answer C. Nature. 2. Tintern Abbey is a poem about the poet's visit to the banks of which river? Answer C. The Wye. 3. How many years have passed between Wordsworth's first and second visit in Tintern Abbey? Answer B. 5 years. Who accompanies the poet on his second visit to Tintern Abbey? Answer C. His sister, Dorothy. In Tintern Abbey, Wordsworth describes his youthful relationship with nature as Answer B. A passionate and thoughtless love. The famous line, "Nature never did betray the heart that loved her," appears in Answer D. Tintern Abbey. Ode, Intimations of Immortality, deals with the theme of Answer A. The loss of childhood's divine vision.
The line, "The child is father of the man," suggests that, answer B. Adulthood is a direct consequence of childhood experiences. In the Immortality Ode, where does Wordsworth believe our souls come from? Answer C. From a divine heavenly home with God. "We birth is but a sleep and a forgetting" is a famous line from, answer C. Ode Intimations of Immortality. Which philosophical concept heavily influences the Immortality Ode? Answer C. Plato's theory of pre-existence of the soul. In Tintern Abbey, nature serves as a nurse, the guide, the guardian of my heart and soul of all my moral being during which stage of the poet's life? Answer C. Maturity. What has the memory of the Wye Valley given the poet when he was in lonely rooms and amidst the din of towns and cities? Answer A. Sensation sweet and peaceful restoration. According to the Immortality Ode, why does the vision splendid of childhood fade? Answer B. Because of the influence of earthly life and custom. What does Wordsworth mean by intimations in the title of his ode? Answer C. Hints or clues. Lyrical Ballads, a foundational text of the Romantic movement, was co-authored by Wordsworth and, answer D. Samuel Taylor Coleridge. Wordsworth's description of poetry is the spontaneous overflow of, answer B. Powerful feelings. In the Immortality Ode, what ultimately gives the poet strength in his adult years? Answer C. The memory of childhood and a philosophical mind. To whom does Wordsworth address a significant portion of Tintern Abbey? Answer B. His friend, his sister. The Immortality Ode concludes with the tone of, answer B. Hopeful and profound acceptance. Tintern Abbey is an example of, answer C. Dramatic monologue, often considered this or a specific type of ode or lyrical poem. "Trailing clouds of glory do we come from God who is our home" is a line from, answer D. Ode, Intimations of Immortality. Wordsworth belonged to which literary movement? Answer B. The Romantic movement. In Tintern Abbey, the poet hopes his sister will find solace in nature when she faces, answer A. Sorrow or fear or pain. A central belief expressed in both poems is that, answer B. Memory plays a crucial role in shaping our lives. The full title of the Immortality Ode links immortality to recollections from, answer B. Early childhood. What is the celestial light that the poet misses in his adulthood in the Immortality Ode? Answer B. The divine glow he perceived in nature as a child.
Pantheism, the idea that God is present in all of nature, is a strong element in Answer C. Tintern Abbey. Wordsworth is often called a poet of Answer B. Memory. At the end of Tintern Abbey, the poet's mood is Answer B. Calm, loving and hopeful. এই ছিল প্রকৃতির মহান কবি উইলিয়াম ওয়ার্ডসওয়ার্থ এবং তার দুটি অসাধারণ কবিতা নিয়ে আমাদের আজকের আয়োজন। আশা করি আপনারা কবিতা দুটির মূল ভাব, গভীরতা এবং পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ দিকগুলো পরিষ্কারভাবে বুঝতে পেরেছেন। দেখা হবে পরবর্তী ক্লাসে। আল্লাহ হাফেজ।